ডাক্তারদের লাগাতার আন্দোলনের জের আর জি করের চার শীর্ষকর্তাকে বদলি করল স্বাস্থ্য দপ্তর। ন্যাশনাল মেডিকেল থেকেও অপসারিত সন্দীপ ঘোষ। এবার কি কর্মবিরতি তুলবেন জুনিয়র চিকিৎসকরা? আর জি কর এই মুহূর্তে গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছে এই নাম। কলকাতার এক মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় ক্ষোভে জ্বলছে দেশের নানা প্রান্ত। নিরাপত্তা চেয়ে প্রতিবাদমুখী হয়েছেন চিকিৎসকরা। টানা কর্মবিরতির জেরে একের পর এক হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে। এই অবস্থায় ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে যাওয়ার পর কতদূর এগোলো তদন্ত, কি করবেন জুনিয়র চিকিৎসকরা, উঠছে একাধিক প্রশ্ন। আর জি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা দশ দিনেরও বেশি পার হয়ে গেলেও এখনো পর্যন্ত আর কেউ ধরা পড়েনি। তদন্ত কোন পথে এগোচ্ছে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। এবার সেই নিয়ে সরব হলেন জুনিয়র চিকিৎসকরা। বুধবার একাধিক প্রশ্ন তুলে স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দেয় West Bengal Junior Doctors Front. Poster placard হাতে মিছিল করে রাজপথে হুঙ্কার ছোড়েন শয়ে শয়ে প্রতিবাদী কণ্ঠ। সন্দীপ ঘোষের অপসারণ, নবনিযুক্ত প্রিন্সিপাল সুহৃতা পালকে হাসপাতালে দেখতে না পাওয়ার অভিযোগ ছিল প্রথম থেকেই। শেষমেশ আন্দোলনের চাপে পড়ে নতি স্বীকার করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। দায়িত্ব পাওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই আর জি করের প্রিন্সিপাল সুহৃতা পালকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা হলো। রবিবার রাতেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আর জি কর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে সুহৃতা পালকে পাঠানো হয়েছে বারাসত মেডিকেল কলেজে। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি বুলবুল মুখোপাধ্যায়কেও সরিয়ে দেওয়া হয়েছে। আপাতত তিনি ওই হাসপাতালে ফিজিওলজির অধ্যাপনা করবেন। আর জি করের নতুন অধ্যক্ষ হলেন মানস বন্দ্যোপাধ্যায়। এতদিন বারাসত মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন তিনি। বিগত দশ দিনের মধ্যে এই নিয়ে তৃতীয়বার নয়া অধ্যক্ষ পেল আর জি কর। এদিকে আর জি করের যে চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক তথা ছাত্রী ছিলেন নির্যাতিতা, সেই বিভাগের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকেও উত্তরবঙ্গে বদলি করা হয়েছে। মালদহ মেডিকেল কলেজের অধ্যাপক হিসেবে দায়িত্ব পেয়েছেন তিনি। ন্যাশনাল মেডিকেল কলেজ থেকেও অপসারিত করা হয়েছে ডাক্তার সন্দীপ ঘোষকে। আর জি করের অধ্যক্ষ পদ থেকে ইস্তফার কয়েক ঘন্টার মধ্যে কিভাবে তাকে নতুন পদ দিয়েছিল প্রশাসন, প্রথম থেকেই তা নিয়ে বিতর্ক ছিল। এবার সেই পদ কেড়ে নেওয়া হলো। বুধবার সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল করেন আর জি করের চিকিৎসকরা। একত্রিশটি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরাও সামিল হয়েছিলেন অভিযানে। মিছিল শেষে স্বাস্থ্য ভবনের সামনে চলে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ। তিরিশ পঁয়ত্রিশ জনের এক প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে ঢুকে নিজেদের দাবি দাওয়ার বিষয় জানিয়ে।